গোপালগঞ্জের কোটালীপাড়া পৌর সুপার মার্কেট ও ঘাগর বাজারের ব্যবসায়ীদের সাথে গোপালগঞ্জ জেলা প্রশাসকের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার পৌর সুপার মার্কেটে কোটালীপাড়া পৌরসভার আয়োজনে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। মতবিনিময় সভায় গোপালগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। উপজেলা নির্বাহী অফিসার সাগুফতা হকের সভাপতিত্বে অনুষ্ঠিত মতবিনিময় সভায় জেলা পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান, উপজেলা সমাজ সেবা কর্মকর্তা রাকিবুল হাসান শুভ, কোটালীপাড়া থানার officer in charge Mohammad Abul Kalam Azad, Ghagor বাজার বণিক সমিতির ভারপ্রাপ্ত সভাপতি ইউসুফ দারিয়া, সাধারণ সম্পাদক মোহাম্মদ মোস্তফা কামাল, ব্যবসায়ী এসকেন্দার আলী কাজী, সিরাজুল হক তালুকদার বক্তব্য রাখেন। মতবিনিময় সভায় ব্যবসায়ীরা জেলা প্রশাসক মহোদয়ের নিকট পৌর সুপার মার্কেট ও ঘাগর বাজারের সংযোগ সড়কটি নির্মাণের দাবি জানান।
আমরা আমাদের ঘরের ভাড়া নিয়মিতভাবে দিচ্ছি, ট্যাক্স, ইনকাম ট্যাক্স এবং যে খাজনার একটা বিষয় আসছে, আমরা দোকানগুলি এই ঘাগর বাজার একটি মাত্র মাছের আড়ত।
তো নড়াচড়া হবে। পবিত্র রমজান মাস, ইসলামের একটা হচ্ছে যত হিজরত হবে তত দাম বাড়বে। নদীর বালি হিজরত করে যখন ট্রাকে ওঠে, আবার যখন শহরে পৌঁছায় তখন দাম বেড়ে যায়। গ্রামের ছেলে শহরে আসে, শহর।